করে ঢোকা।
আপনি নাম গেল
মার সামন্তি নাম নে
সামন্তী রে,
দে দাদা মার।
ওরে সামন্তী, ওরে সামন্তী,
দে দে
ঢুকে নাই,
ওরে সামন্তী রে,
তুই ঢুকাই মারে দিবি যা।
এমরা কি রে?
সামন্তী রে, সামন্তী রে, মাগি,
ঢুকেছে, ঢুকে ঢুকে গেছে।
ওরে মাগি রে,
একটু আনি বাইরে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ,
ঢুকাইস না, সমস্যা হইব।
ওরে মাগি রে, মাগি কই গেলি রে তুই?
বাইরে গেছে, বাইরে গেছে,
বাড়িতে
বাইরে গেছে, বাইরে গেছে। দেখ যা স্বামী, বাইরে গেছে, দেখ যা, এ বাইরে গেছে।
ও নাম না বাড়িতে
হ,
বাইরে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ,
আমার বান্ধা দাও। আমি যাই তুই
তুই বান্ধে,
আস্তাগফিরুল্লাহ।
তোর হাসবেন যাই তোর
বান্ধি তারি না তো রে ভাই,
তুই এই যে রফিকুল ভাই ডাক দে, রফিকুল ডাক দে, রফিকুল ডাক দে, ডাক দে, ডাক দে।
না না,
রবুলকে
ওই যে হের বাইরে যেটা টাকলা,
পাগল, এটার পুরো আস্তাগফিরুল্লাহ।
আমার মাথা জিম দিয়ে গেছে।
আসতেই আছে।
এক লাখ লাখ কেমনে তুই গুলি? ওই দেখো একটু ছোট, বেশি একটু ডোল কর,
আমার তো লাগবে না।
একটু ডরাই না। এই আর লুজ করতে গো, টাইট করে লাইস, টাইট করে লাইস।
আর একটু লুজ করে দিব।
এক লাখ লাখ কান ফোড়া লাইলো
রাখতে পারো না
এক
না, এক লাখ ঢোকাই লাইছি।
চার্জ ভিজে রাখলে ভালো হইলে খেলা চিন্তা
তো বালা সাহস
আমি আমি ডরাই গেছি।
হাসান ভাই,
আমার মা
ভিজে রাখলে ভালো হবে, টানিয়ে সময় পেতে
ঢিলা রাখ।
এ বেড ঢিলা কোন লাগবো না, এটা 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 আস্তে আস্তে
তুই দিলা করাম কিবা?
পরে।
খুলবো, এটা কাইটালা কাইটালা।
এ তোমার তো এটা এই এই ফোন তো ইয়া লুজ রাখো
হ্যাঁ।
তুই দিলা করে দেনি তুই
তে কারো লাগবে রে যে গিরো দিছো এটা ঢিলা করা যাবে, ওটা কারো লাগবে ফেলে দিয়া।
দিলে।